তো ডিপটা দেখেন, ডিপটা নর্মালটা একদম ফুল ফ্রেশ আছে, একদম কোনো জায়গায় কোনো স্পট নাই, দাগ নাই। বারো হাজার নাই ভাই, বারো হাজার।
বারো হাজার, ঠিক আছে ঠিক আছে।
যে এই এই ভিডিওতে যারা ফ্রিজ না নিতে পারবে তারা মনে করেন যে আর ফ্রিজ নিতে পারবে না। এটা পনেরো হাজার পাঁচশো, যান পনেরো পনেরো ডেলিভারি চার্জ ফ্রি,
পনেরো। রমজানের ধামাকা হচ্ছে কি ভাই?
double door
double door, এছাড়া সারা বাংলাদেশ Delivery free.
ডেলিভারি ফ্রি. হ্যাঁ, এবং ঢাকার ভিতরে নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি। পুরাতন দামে নতুন ফ্রিজ স্টক লটের, যেটা দশ বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি এবং এক বছরের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি থাকতেছে। স্টক লটের কিছু ওয়ারপুলের ফ্রিজ দেখাবো আপনাদের, নতুন ফ্রিজ কিন্তু দাম কমে, একদম দাম কমে, এবং কি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা,
এর সাথে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে মালটা নিতে পারবে, কুরিয়ার চার্জটা একদম ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, ফ্রি থাকবে,
জি, যেমন এটা হচ্ছে দুইশো ছত্রিশ লিটারের একটা ক্রিস্টাল ব্ল্যাক একটা ফ্রিজ, একদম ব্ল্যাকের ভিতরে জরি জরি ভাব আছে, জরি জরি ভাব, এবং কি ভিতরটা একটু দেখেন একদম নতুনের মতো, নতুনে নতুনের মতো, নতুন একদম নতুন ফ্রিজ পুরাতন দামে পাচ্ছে।
মানে নতুনই তো, এটা একদিন ইউজ হয় নাই, পুরাতন দামে পাচ্ছে।
হ্যাঁ, নতুন ফ্রিজ পুরাতন দামে পাচ্ছে।
ফ্রিজের কাগজপত্র
যেমন কাগজপত্র বলতে এটার দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাবে এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা,
ঠিক আছে, এই ফ্রিজটা আমাদের এমনিতে দাম দেওয়া আছে হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা,
এটা আমরা আজকের ভিডিওর জন্য আমরা এটা তিরিশ হাজার টাকা করে দিচ্ছি, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। হ্যাঁ সারোয়ার ভাই, ওকে।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা একদম ফ্রি, ঢাকার ভিতরে নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি, এবং কি হচ্ছে ঢাকার বাইরে যারা নিবে কুরিয়ারের মাধ্যমে কুরিয়ার চার্জটা একদম ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ
তারপরে হচ্ছে আমরা আরেকটা ওয়ারপুলের আরেকটা হচ্ছে দুইশো সাতান্ন লিটার একটা ফ্রিজ দেখাচ্ছি, ঠিক আছে, দুইশো সাতান্ন লিটারের দুইশো সাতান্ন লিটারের একটা ক্রিস্টাল ব্ল্যাক, একদম জরি জরি ভাব আছে এটার ভিতরে, একটু ভিতরটা দেখেন, একদম নতুন ফ্রিজ পুরাতন দামে পাচ্ছে, এবং কি ওয়ারেন্টি সহকারে, ওয়ারেন্টি সহকারে দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, এক বছরের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি থাকছে।
দুশো সাতান্ন এটা। আচ্ছা,
এই ফ্রিজটার দাম আছে আমাদের এখানে দাম আছে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
এটা আমরা ডিসকাউন্ট করে কাস্টমারদের জন্য বত্রিশ হাজার টাকা দিচ্ছি, বত্রিশ হাজার টাকায় দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি এবং এক এক বছরের স্পেয়ার পার্টস।
বত্রিশ হাজার,
তারপরে এটার সাথে কিন্তু আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে যারা নেবে কুরিয়ার চার্জটা একদম ফ্রি থাকবে, এবং ঢাকার ভিতরে যারা নেবে নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে হচ্ছে সেম ক্যাটাগরি এবং কি হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাকের ভিতরে একটা স্টিলের র্যাক দেওয়া আছে এটাতে।
এটা এটা কয় লিটার?
হ্যাঁ, এটা হচ্ছে দুইশো আটাত্তর লিটারের একটা ফ্রিজ।
এটা তো অনেক বড় না?
হ্যাঁ, এটা অনেক বড় সাইজের, ঠিক আছে। যাদের ছয়জন সাতজনের ফ্যামিলি আছে তাদের জন্য খুব একটা পারফেক্ট একটা ফ্রিজ হবে। ডিপটা একটু দেখেন, তিনটা র্যাক আছে ভিতরে, মানে চারটা খোপ আছে। চারটা খোপে মিনিমাম যদি উনি বিশ কেজি করেও রাখে আশি কেজি জিনিস রাখতে পারবে।
আশি কেজি।
হ্যাঁ, আশি কেজি জিনিস রাখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এটার হচ্ছে এটারও আপনার দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি এবং কি হচ্ছে আপনার এক বছরের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি থাকতেছে। আর হচ্ছে আপনার যে কোনো জায়গায় ঢাকার বাইরে নিলে কুরিয়ার চার্জটা একদম ফ্রি থাকতেছে, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা নিচতলা পর্যন্ত ফ্রি থাকতেছে। এটার প্রাইস আছে হচ্ছে আমাদের এখানে এটার সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ,
হ্যাঁ, সাতত্রিশ হাজার টাকা এটার প্রাইস আছে। এটা আমরা ডিসকাউন্ট করে পঁয়ত্রিশ হাজার টাকায় দিচ্ছি, পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ, আর কিছু হবে না,
ভাইয়া এখানে এই নতুন ফ্রিজ পুরাতন দামে পাচ্ছে।
আর একটু কমাই দেবো,
আর একটু বলতে যান, আর এক হাজার কম, চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ সহকারে।
চৌত্রিশ হাজার, ডেলিভারি চার্জ সহকারে,
জি ভাই, আর একটা ফ্রিজ নিয়ে আসলাম Samsung এর, Samsung এর নন ফ্রোস্টের একটা ফ্রিজ, সিলভার কালারের ভিতরে, অ্যাশ কালার বলে যেটা আর কি, অ্যাশ কালারের ভিতরে। ডিপটা একটু দেখেন, অনেক বড় স্পেস এটার ভিতরে, অনেক হ্যাঁ পরিষ্কার, একদম ক্লিন আছে, নেট ক্লিন একদম, ঠিক আছে।
এবং অনেক পরিষ্কার কন্ডিশন আছে।
একটু কালারটা একটু দেখেন, কালারটা কিন্তু অন্যরকম একটা কালার, ঠিক আছে।
দেখেন কালারটা দেখেন, সিলভারের মধ্যে অনেক সুন্দর।
এটাতে গাড়িতে যে পিনটা থাকে সিলভারের, ওই পিনটা কিন্তু এটাতে, ঠিক আছে।
আচ্ছা,
এই প্রাইস, এটার প্রাইসটা আছে হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার, তারপরে
জি, আমরা এটা ডিসকাউন্ট করে আপনাকে বিশ হাজার টাকা দিচ্ছি, বিশ হাজার টাকা।
আর হবে না, আর একটু কমাই দেবো,
আর একটু উনিশ হাজার টাকা, উনিশ হাজার Delivery charge free থাকতেছে এর সাথে।
উনিশ হাজার, delivery charge free.
তারপর হচ্ছে Samsung এর আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটার কালারটা বলা হচ্ছে আকাশি কালারের ভিতরে, স্কাই, আকাশি কালারের ভিতরে।
স্কাই
একটু ডিপটা দেখেন, ডিপটা নর্মালটা একদম ফুল ফ্রেশ আছে, একদম কোনো জায়গায় কোনো স্পট নাই, দাগ নাই, একদম ভিতরে বাইরে সব জায়গায় একদম খুব ভালো করে একটু কালারটা দেখায় দিয়েন এই ফ্রিজটার, ঠিক আছে। এই হ্যাঁ, এই ফ্রিজটার আমাদের এমনিতে দাম আছে হচ্ছে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা এটার এমআরপি আছে।
কালারটা দেখেন অনেক সুন্দর কালার।
এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি হচ্ছে আপনার আঠারো হাজার টাকায়, আঠারো
আঠারো, স্যার আর একটু কিছু করা যায় না?
যান ভাই, আর পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
না, সমান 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 করে দাও।
আচ্ছা, সতেরো হাজার টাকা যান, আপনার কথাই রাখলাম, সতেরো হাজার টাকায় দিচ্ছি এই ফ্রিজটা আমরা। তারপর হচ্ছে Samsung এর আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটার একটু কালারটা দেখেন, এটাও সিলভার কালারের ভিতরে, এর ভিতরে একদম নেট ক্লিন আছে, একদম ক্লিন, একদম কোনো জায়গায় কোনো স্পট নাই, দাগ নাই। এই ফ্রিজটা একটু বাইরের সাইডটা একটু দেখাই দিয়ে, ঠিক আছে। এই ফ্রিজটার দাম আছে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা আমরা ডিসকাউন্ট করে এটা দিচ্ছি হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো।
পনেরো, চোদ্দ পাঁচশো।
হ্যাঁ, তারপরে যান চোদ্দ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো, লাস্ট তেরো হাজার পাঁচশো।
তারপর অফার কি ভাই? আর অফার নাই? তেরো হাজার পাঁচশো,
এর সাথে কুরিয়ার চার্জ ফ্রি এবং ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি। তারপর দেখাচ্ছি Lg র একটা ফ্রিজ। এটার হচ্ছে উপরে নিচে ডিপ, উপরে নর্মাল। যারা নিচে ডিপটা পছন্দ করে তাদের জন্য এই Lg র একটা ফ্রিজ দেখাচ্ছি। এই ফ্রিজটা একটু দেখেন, অনেক বড় সাইজের কিন্তু Lg কোরিয়ান ফ্রিজ।
বড় সাইজ,
Lg তে কিন্তু না ঠান্ডার কোয়ালিটিটা খুব সুন্দর আসে।
খুব সুন্দর আছে,
হ্যাঁ, Lg ফ্রিজে। এই ফ্রিজের দামটা হচ্ছে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
আজকের ভিডিওর জন্য আমরা ডিসকাউন্ট করে এটা দিচ্ছি চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকা।
তারপরে সারোয়ার একটু কমাই দাও,
যান আর পাঁচশো কম, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, এটা সমান সমান তেরো করে দিও,
হ্যাঁ, এবং কুরিয়ার চার্জ ফ্রি কিন্তু এটাতে। আচ্ছা ঠিক আছে যান নাইম ভাই, আপনার কথা আমরা এটা তেরো করে দিলাম, তেরো হাজার টাকা, এবং কি কুরিয়ার চার্জ ফ্রি থাকতেছে এবং ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি।
তেরো। আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে বেস্ট পোস্টের একটা নর্মাল ফ্রিজ। অনেকে খোঁজে যে ভাই আমার অনেক বড় একটা নর্মাল লাগে, খাবার দাবার রাখতে অসুবিধা হয়, তাদের জন্য হচ্ছে নর্মাল একটা ফ্রিজ। পুরাটা ফ্রিজ হচ্ছে নর্মাল, বেস্ট পোস্ট ইটালিয়ান একটা ফ্রিজ।
বেস্ট ফোর্স, অনেক ক্লিন আছে, ভালো আছে।
হ্যাঁ, একদম ক্লিন এবং কি সবগুলা র্যাক এবং বাটি বুটি সব কিছু একদম পরিপাটি আছে এটাতে, ঠিক আছে।
আচ্ছা,
এই ফ্রিজটার দাম হচ্ছে ষোলো হাজার টাকা,
ষোলো হাজার,
ষোলো হাজার টাকা। আজকের ভিডিওর জন্য আমরা ডিসকাউন্ট করে পনেরো হাজার টাকা দিচ্ছি, পনেরো হাজার টাকায় যান আর চোদ্দ হাজার পাঁচশো,
পনেরো, আর কিছু করা যায় না? না, সমান সমান করে দাও।
চোদ্দ হাজার যান নাই ভাই, আপনার কথায় আমরা চোদ্দ হাজার টাকা করে দিলাম এই ফ্রিজটা, চোদ্দ হাজার টাকা, এবং কি ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
হ্যাঁ দিয়ে দাও, চোদ্দ হাজার।
ঢাকার ভিতরে নিচতলা পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি এবং কুরিয়ারের মাধ্যমে যারা ঢাকার বাইরে নিবে তাদের জন্য কুরিয়ার চার্জটা ফ্রি থাকবে। আমরা আরেকটা ফ্রিজ নিয়ে আসলাম ট্রান্সটেক কোম্পানির, ট্রান্সটেক, ঠিক আছে।
ট্রান্সটেক। আচ্ছা
এটার হচ্ছে আপনার উপরে নর্মাল, নিচে ডিপ, একদম ফুল ফ্রেশ আছে, কোনো জায়গায় কোনো স্পট নাই দেখেন, ঠিক আছে।
আচ্ছা, দেখেন এটার দাম কি কম হবে না?
হুম, হ্যাঁ ভাই, এটার দামটা কম হবে যাদের বাজেট কম, যারা মানে রোজার ভিতরে একটু ঠান্ডা পানি খাবেন, ঠিক আছে, তাদের জন্য এই ফ্রিজটা। যে যারা ব্যাচেলার আছে, ব্যাচেলারদের জন্য বাজেটটা একটু কম থাকে, তাদের জন্য এই ফ্রিজটা। এই ফ্রিজটার দাম আছে এমনিতে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো,
আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট করে এটা আমরা আট হাজার টাকায় নিয়ে আসলাম, আট হাজার টাকায়।
আট হাজার, আর কিছু হবে না ভাইয়া?
না ভাইয়া আর কিছু হবে না, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এর সাথে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা না ভাইয়া আট হাজার টাকায়।
আর পাঁচশো টাকা কম দিই, আট হাজার টাকায়।
হ্যাঁ, তেরো হাজার টাকার ফ্রিজটা আট হাজার টাকায় দিচ্ছি। তারপরে হচ্ছে ওয়েস্টার একটা ফ্রিজ দেখাচ্ছি আপনাকে, ওয়েস্টার ফ্রিজ।
ওয়েস্টার
এটা হচ্ছে আপনার নন ফ্রোস্ট, ঠিক আছে, নন ফ্রোস্টের ভিতরে একটা ফ্রিজ। এটার বক্সগুলা খোলা আছে, সবগুলা র্যাক অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। জাস্ট খালি ওয়াশের জন্য আমি পাঠিয়েছি, এটা ওয়াশের জন্য পাঠিয়েছি।
ওয়াশের জন্য।
এই ফ্রিজটা এমনিতে দাম আছে হচ্ছে আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
আচ্ছা,
আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট করে আমরা বারো হাজার টাকা দিলাম।
বারো করে দিবে, আর একটু কমাই দাও, আর একটু কমাই দাও,
হ্যাঁ, বারো হাজার টাকা। এটাতে কমানো যায় না, এটার কালারটা অরিজিনাল কালার এবং কি হচ্ছে একটা বাইরের প্রোডাক্ট।
এটা এগারো করে দাও, যাও চলে যাও।
যা আপনার ভিডিওর জন্য জান এগারো না, এগারো হাজার পাঁচশো এবং ডেলিভারি ফ্রি।
এগারো হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এরপরে
এরপরে হচ্ছে হাইসেন্সের একটা ফ্রিজ আছে, ঠিক আছে। এটা হচ্ছে ওপরে নর্মাল, নিচে ডিপ।
ওকে
এটার ড্রয়ারগুলো অ্যাভেলেবেল আছে। নিচে যে ড্রয়ারগুলো আপনি চাইলে এটাতে মাংস, এটাতে মাছ, এটাতে আপনার দুধ, এমনি আলাদা আলাদা সবকিছু রাখতে পারবেন এই ফ্রিজটাতে, ঠিক আছে।
রাখতে পারবো।
এই ফ্রিজটার দাম আছে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো,
আজকের ভিডিওর জন্য এটা ডিসকাউন্ট করে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো, আর কিছু করে দাও,
আর কিছু করা যায় না, তারপরেও আপনার ভিডিওর জন্য আমি বলে দিলাম নাইম ভাই, এটা বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
বারো করে দাও, বারো করে দাও,
আচ্ছা বারো হাজার নাইম ভাই, বারো হাজার।
বারো হাজার। ঠিক আছে, ঠিক আছে,
যে এই এই ভিডিওতে যারা ফ্রিজ না নিতে পারবে তারা মনে করেন যে আর ফ্রিজ নিতে পারবে না।
লস খাইব,
হ্যাঁ, বারো হাজার টাকা এবং delivery free, delivery free.
delivery free. আচ্ছা, এরপরে
এরপরে হচ্ছে হুন্ডাই কোম্পানির একটা ফ্রিজ, হুন্ডাই বাইরের company, glass door.
হুন্দাই। আচ্ছা, glass door fridge
এটার হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ, সবগুলা ডয়ার আছে ভাই। এখানে আপনার সবগুলা ডয়ার, তিনটা ডয়ার, তিনটা ডয়ারই আছে, যে এরকম নাই যে একটা ডয়ার মিসিং আছে, এরকম কিছু না। এবং কি হচ্ছে আপনার ডিমের বাটিটা খাঁচি থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল আছে। এই ফ্রিজটা আমাদের এখানে দাম দেওয়া আছে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো,
হ্যাঁ, পনেরো হাজার টাকা। আজকের ভিডিওর জন্য এটা চোদ্দ হাজার টাকা।
তারপরে
ভাই এটাতে কিছু বলেন না, এটা গ্লাস ডোর একটা ফ্রিজ, ঠিক আছে। আমরা ডেলিভারি
এটা বারো করে দাও, বারো করে দাও, বারো করে না, বাসা বারো তো পাঁচশো করে দাও।
বারো না তেরো, না তেরো এটা ভাই।
আরে অফার দিয়ে দাও, অফার দিয়ে দাও,
আচ্ছা ঠিক আছে, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো আর ডেলিভারি ফ্রি থাকতেছে।
বারো তো পাঁচশো। আচ্ছা ঠিক আছে, এরপরে
এরপরে হচ্ছে কনকার একটা ফ্রিজ, কনকা, ওপরে ডিপ, হ্যাঁ পরিচিত ব্র্যান্ড, এবং কি উপরে ডিপ নিচে নর্মাল।
কনকা, পরিচিত ব্র্যান্ড নাকি?
কনকা ফ্রিজের কিন্তু খুব খাবার দাবার রেখে খেয়ে খুব মজা আছে।
ফ্রিজগুলো কিন্তু ফ্রেশ আছে। কনকা।
হ্যাঁ কনকার খাবারের স্মেলটা নষ্ট হয় না।
আচ্ছা,
এই ফ্রিজটার দাম আছে হচ্ছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো,
এটা ডিসকাউন্ট করে আজকের ভিডিওর জন্য আমরা ষোলো হাজার টাকা দিচ্ছি,
না আর একটু কমাই দিতে হবে,
ষোলো হাজার টাকা ভাই।
না কমাই দাও, কমাই দাও, কমাই দাও,
এটা যান আপনার আপনার ভিডিওর জন্য, আপনার জন্য আরো পাঁচশো টাকা কম, পনেরো হাজার পাঁচশো।
না চোদ্দ করে দাও,
না ভাইয়া, এটা পনেরো হাজার পাঁচশো, যান পনেরো, পনেরো ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো,
তারপরে ভাইয়া আমরা কেলভিনেটর ব্র্যান্ডের একটা ডিপ ফ্রিজ দেখাচ্ছি আপনাকে। এই ডিপটা একটু দেখেন, এটা কিন্তু চাকা সিস্টেম, যেদিকে ইচ্ছা মুভ করতে পারবে, ঠিক আছে। এইটা আপনার বাসা বাড়ির নিচে পরিষ্কার করার জন্য এটা যে কোনো জায়গায় মুভ করে আপনি এই সাইডটা পরিষ্কার করে আবার রেখে দিতে পারবেন জায়গায়। এইটার ভিতরের স্পেসটা একটু দেখেন, অনেক ভিতরে কিন্তু অনেক স্পেস, অনেক গভীরতা এটাতে, ঠিক আছে।
এটাতে
হ্যাঁ অনেক গভীরতা। এই ফ্রিজটার দাম আছে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো,
আজকের ভিডিওর জন্য এটা হচ্ছে আপনার এগারো হাজার টাকা করে দিচ্ছি, এগারো হাজার টাকা।
এগারো সমান সমান করে দাও,
না ভাইয়া, এটা এগারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা এটার দাম আছে। আমরা আজকের ভিডিওর জন্য এগারো হাজার টাকা করতেছি, এবং কি হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি, ডেলিভারি চার্জটা ফ্রি।
ফ্রি। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে আরেকটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের, হ্যাঁ সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি।
সিঙ্গারে,
এটা একটু ভিতরে দেখেন, হ্যাঁ অনেক ভিতরে গভীর আছে এবং ভিতরের যেই ইয়াটা শীটটা আছে খুব ফ্রেশ আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে।
এটা ভিতরে কিন্তু ভালো কন্ডিশন আছে। শীটটা, হ্যাঁ
এই ফ্রিজটার দামও আছে হচ্ছে আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার
আজকের ভিডিওর জন্য এটা এটাও দিচ্ছে এগারো হাজার টাকায়।
সমান সমান করে দাও।
ভাইয়া এই ডিপগুলাতে এত চাহিদা, ঠিক আছে, যে আমি এখানে আনার রাখার সাথে সাথে সেল হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এই ডিপগুলা মানে এত লো বাজেটে কেউ ডিপ ফ্রিজ দেয় না ভাইয়া।
তাহলে এগারো হাজার।
এগারো হাজার টাকা, এবং কি ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে এর সাথে।
আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে দেড়শো লিটারের একটা ডিপ ফ্রিজ,
একশো পঞ্চাশ লিটার,
একশো পঞ্চাশ লিটার, কিন্তু দেখতে ছোট মনে হচ্ছে, কিন্তু এটার ভিতরের ভাইয়া স্পেসটা একটু দেখাই, দেখেন কত বড়, একটা জুড়িয়ে দিয়েছে দশ কেজি ওজনের,
ছোট তো, সুন্দর তো, ভিতরের এই যে শীটগুলো কিন্তু অনেক ফ্রেশ আছে।
হ্যাঁ একদম ফ্রেশ আছে। এটার দাম আছে হচ্ছে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ,
আজকের ভিডিওর জন্য এটা বারো হাজার টাকা।
আর কিছু হয় না,
যান আর এক আর পাঁচশো কম, এগারো হাজার পাঁচশো টাকা।
না এক হাজার কমাই দাও।
না ভাইয়া, ওটাতে আপনি এগারো হাজার টাকা নিয়েছেন, এটাতে আমি এগারো হাজার পাঁচশো নিলাম।
এটাও এগারো,
যান আচ্ছা, আজকের ভিডিওর জন্য এগারো হাজার টাকা।
এগারো এগারো এগারো।
হ্যাঁ, তিনটা ডিপি এগারো এগারো করে পাচ্ছে। তারপর হচ্ছে Toshiba জাপানি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, নন ফ্রস্টের জাপানি ব্র্যান্ডের একটা ফ্রিজ। একটু ভিতরটা ভিতরটা একটু দেখেন, Toshiba ব্র্যান্ডের, একদম ক্লিন, একদম সম্পূর্ণ সবগুলা সেলফ।
Toshiba, ভিতরটা ক্লিন আছে না?
এটা হচ্ছে ইয়ার কাচের,
কাচের।
কাচের, ঠিক আছে, এগুলা নষ্ট হয় না।
আচ্ছা, এগুলা এগুলা তোমার ঠান্ডা কেমন আসে ভাই?
Toshiba জাপানি ফ্রিজের ঠান্ডার কোয়ালিটি খুব সুন্দর, যে এটাতে আবার কিন্তু হচ্ছে আপনি যেই জিনিসটা রাখবেন ওই জিনিসটাই জমবে, এটা বডিতে কোনো আইস আসবে না।
আসবে না।
নন ফ্রস্টের একটা ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা,
এই ফ্রিজটার দাম দেওয়া আছে হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো,
হ্যাঁ, আজকের ভিডিওর জন্য এটা আপনার তেরো হাজার পাঁচশো,
তারপরে
তেরো হাজার টাকা করে দিলাম।
একটু করে দাও, আর পাঁচশো টাকা কমাই দাও,
না ভাইয়া, এটা জাপানি একটা ব্র্যান্ডের ফ্রিজ তেরো হাজার টাকা কেউ দিতে পারবে না।
বারো হাজার পাঁচশো।
ঠিক আছে, বারো হাজার পাঁচশো।
ঠিক আছে,
তারপরে হচ্ছে মাইওয়ানের একটা ফ্রিজ দেখাচ্ছি, ঠিক আছে। এটা মাইওয়ান, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন।
জিনিসটা কিন্তু মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে, ঠিক আছে, নেওয়ার মতো এবং আপনি ব্যবহার করার মতো।
হ্যাঁ, এবং কি হচ্ছে কালারটা, সামনের কালারটা একটু দেখেন, ঠিক আছে, কোনো জায়গায় কোনো স্পট নাই সামনে থেকে।
আচ্ছা,
এই ফ্রিজটার দাম দেওয়া হচ্ছে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার, তুমি কত দিবা?
আজকের ভিডিওর জন্য আমরা এটা দিচ্ছি হচ্ছে তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা।
তেরো হাজার। একটু করে দেওয়া যায় না?
যান বারো হাজার পাঁচশো, বারো করা যায় না, তারপর আপনার ভিডিওর জন্য আমি বারো হাজার টাকা করে দিলাম এটা, এবং ডেলিভারি চার্জ সহকারে।
বারো করে দাও। বারো হাজার টাকা ডেলিভারি চার্জ সহকারে। এগুলো কিন্তু অফারের প্রাইস, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, এটা হচ্ছে ডেলিভারি চার্জ সহ। তারপরে হচ্ছে আরেকটা ট্রান্সটেক ফ্রিজ দেখাচ্ছি আমরা। ট্রান্সটেকের গ্লাস ডোরের খুবই সুন্দর একদম গর্জিয়াস কালার, একটা ফুলের ছাপা আছে ডোরটাতে। এই ফ্রিজটা একটু ভিতরটা দেখেন, ঠিক আছে? ফ্রিজটা চলতেছে, রানিং অবস্থায় আছে, একদম
ও দেখেন রানিং অবস্থায় আছে।
একদম রানিং অবস্থায় আছে। একটা বোতল দেওয়া আছে, বোতলটা যদি আমি একটু দেখাই কাস্টমারকে, দেখেন পুরা ফেটে যাচ্ছে, এরকম একটা অবস্থা। এই ফ্রিজটার দাম দেওয়া আছে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো,
আজকের ভিডিওর জন্য এটা ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো, এবং কি ডেলিভারি চার্জ ফ্রি।
ষোলো হাজার পাঁচশো। একটু কমাই দাও ভাই, পনেরো করে দাও।
ষোলো না ভাইয়া, এটাতে পনেরো হয় না, ষোলো, ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এই সারোয়ার, এটা কি ফ্রিজ ভাই?
ভাই এটা একটা ফোর ডোরের ফ্রিজ, ঠিক আছে? একটু দেখেন আপনার হচ্ছে নর্মালটা বিশাল জায়গা, কেউ যদি বলে যে একটা দশ কেজির পাতিল ঢুকাই দিবে তাও সম্ভব এটাতে, তাও সম্ভব।
অ্যামেজিং, দেখো ফ্রিজটা দেখেন, সেই তাও সম্ভব, সব ফ্রিজে কিন্তু সম্ভব না।
সব ফ্রিজে সম্ভব না, সব ডাবল ডোরে এটা সম্ভব না, কিন্তু শুধু sharp এর এই একটা ডাবল ডোর আছে যে যেটাতে দশ কেজি একটা পাতিল ঢুকাই দিতে পারে, র্যাক খোলাও লাগবে না ভাই, এটাতেই পাতিলটা ঢুকে যাবে, এরকম অবস্থা, ঠিক আছে?
না মানে একটা র্যাক খুলে নিব, ঢুকে যাবো গা। আচ্ছা
এটা নর্মালটা বিশাল একটা নর্মাল, ঠিক আছে? তারপরে ডিপটা দেখাই, আপনার দুইটা পার্টে আপনি এক তিনটা করে ডয়ার পাচ্ছেন।
আচ্ছা,
তিনটা ডয়ারে আপনি যদি জিনিসপত্র রাখেন, দেখা যাচ্ছে এক একটা ডয়ারে বিশ কেজি করে জিনিসপত্র রাখতে পারবেন, এক একটা ডয়ারে।
এক একটা ডয়ারে, আর ভাঙা ফাটা নাই না?
কোনো ভাঙা ফাটা ফুটা কোনো কিছু নাই। এই ফ্রিজটার দাম আছে হচ্ছে আমাদের এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। তাহলে রমজানের অফার কই গেল?
রমজান অফার উপলক্ষে আমরা চল্লিশ হাজার টাকা দিচ্ছি,
তারপরে কি আর আর কি আছে বলো
আরো দুই হাজার কম,
ভাই? একেবারে ফিক্সড অফার করে দাও, আর একটু অফার করে দাও ভাই,
আটত্রিশ, যান ভাই সাতত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার দিয়ে দাও।
ফোর ডোরের একটা ফ্রিজ ভাই, sharp এর ফোর ডোরের একটা ফ্রিজ সাতত্রিশ হাজার টাকা দিচ্ছি,
আমার পক্ষ থেকে এক হাজার কমায় দাও।
আরো এক হাজার, ছত্রিশ হাজার টাকা Delivery charge free.
হ্যাঁ, delivery charge free.
ভাই আরেকটা Walton ফ্রিজ, Walton, ঠিক আছে?
Walton
যারা ওই যে যারা আইসা বলে ভাই এটাতে কি হান্ড্রেড পার্সেন্ট কপার আছে কিনা, এটাতে হান্ড্রেড পার্সেন্ট কপার আছে।
ভিতরে দেখাও, আছে না? নাই নাই, অফার আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কপার এই ফ্রিজটাতে, ঠিক আছে?
আচ্ছা,
এই ফ্রিজটা একটু দেখান, এটা ঠান্ডার কোয়ালিটিটা খুব সুন্দর। একটু আগে চালানো ছিল ফ্রিজটা।
just wow condition, just wow.
হ্যাঁ, এই যে আইসটা দেখেন, বোতলটা ফেটে যাচ্ছে, ঠিক আছে?
ফালাই দাও, ফালাই দাও, ফালাই দাও।
এই দেখেন বোতলটা পুরো ফেটে যাচ্ছে, এরকম অবস্থা, ঠিক আছে ভাই?
আচ্ছা,
এই ফ্রিজটার দাম আছে হচ্ছে একুশ হাজার টাকা,
একুশ হাজার।
একুশ হাজার টাকা। আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট করে আঠারো হাজার টাকায়,
আর তারপরে ভাই
আরো এক হাজার কম, সতেরো হাজার টাকায়, এবং কি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
সতেরো হাজার। আর কিছু হবে না
না ভাইয়া, Walton এর এটা copper condenser, কপার কন্ডেন্সার,
offer করেন স্যার। আর পাঁচশো টাকা কম দিই, ষোলো হাজার পাঁচশো ফিক্সড।
ষোলো হাজার পাঁচশো যান, ষোলো হাজার পাঁচশো একদম ফিক্সড, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে ফুজিয়ান একটা ফ্রিজ।
ফুজিয়ান ফৌজি ফ্রিজ, ফৌজি
হ্যাঁ, মানে এটা বাইরের একটা ব্র্যান্ড, কোনো বাংলাদেশি ব্র্যান্ড না, বাহিরের একটা ব্র্যান্ড, ঠিক আছে।
বাহিরের।
এটার হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা, অল্প বাজেটের ফ্রিজ কম দামে দিয়ে দাও।
হ্যাঁ, অল্প বাজেটের ভিতরে ফ্রিজ, এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
না কমাই দাও,
আজকের ভিডিওর জন্য বারো হাজার পাঁচশো, যান বারো হাজার টাকা পাচ্ছে
না আরো কমাই দাও, আরো কমাই দাও। Offer offer offer.
Offer, যান এগারো হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।